এই যে সমর পল্লী সার্বজনীন দুর্গোৎসবের যে একটা এত সুন্দর একটা আয়োজন, আহ, কেমন অনুভূতি? আজকে তো পুজো পরিক্রমা শেষ করে আপনি এখানে এসেছেন, বলুন এখানকার পরিবেশ।
আহ, পুজো পরিক্রমা শেষ হয়নি এখনো পর্যন্ত। এরপরে মানিকতলা এবং অনেক জায়গায় যাওয়ার প্ল্যানিং আছে, আমি জানি না টানতে পারবো কিনা। দশটা থেকে চলছে। তবে এখানে এসে না যে সারাদিনের থকানটা ছিল শরীরে, সেটা না অনেকটা কমে গেল। কারণ ওই যখন মানুষ তার নিজের ছায়াগুলো দেখতে পায়, নিজের পুরনো স্মৃতি, পুরনো ভাবনাগুলোকে সামনে এসে দেখে, তখন তার মধ্যে অন্যরকম একটা আনন্দ, উজ্জ্বলতা চলে আসে। এখানে এসে আমি আমার যৌবন মানে শুরু যখন ষোলো সতেরো আঠেরো উনিশ বছর বয়সে যখন আমি পুজো মণ্ডপের সঙ্গে যুক্ত থাকতাম, যে অনুভূতিগুলো সারাদিনে হতো সেটা পেলাম। সুরুচি সংঘ, ত্রিধারা থেকে শুরু করে কলকাতার বেশিরভাগ টপ লেভেলের ওখানে গিয়ে পুরস্কার দিলাম, বিভিন্ন নিউজ মিডিয়া ছিল, সবই হলো। কোথায় যেন সুরের একটা অভাব। আমি এটা মানে ক্ষমা চেয়ে নিচ্ছি যে সুরের অভাব মানে তারা অত্যন্ত বড় শিল্পীদের দিয়ে কাজ করিয়েছেন, অনেক বিরাট মাপের, অনেক নতুন নতুন ভাবনার, কিন্তু কোথায় যেন বাড়ির মায়ের ছোট্ট একটু ডাল ভাত যেমন ভালো লাগে, তেমন এখানে এসে যে পরিবেশটা পেলাম সেটা মনে হচ্ছে যেন নিজের পাড়া। মা, কাকিমা, জেঠিমারা সুন্দর গান করলেন, একটা ঠাকুরকে যে একটা আবাহন করার আগে যে আনা হলো, তার যে আয়োজনটা, সেটার মধ্যেও আমার মনে হয় যে যে সময়ে পাড়ার কাকা, দাদা দাদা এবং জ্যাঠা বা যাদের যারা কোনো কাজ করতো না, তাদের এই পুজোর সময় সব থেকে বড় দায়িত্ব ছিল যাদের পুজোগুলো তাদের সামলাতে হবে, তাদের তো খুঁজে পাওয়া যাচ্ছিল না, এখানে পেলাম, এখানে সেই পরিবেশটা পেলাম।
আচ্ছা, এই বহমান উৎসবে আগামীকাল আমরা যেটা জানি যে আপনার একটা বড় উৎসব হতে চলেছে, তো সেই উৎসব নিয়ে আমরা উৎসুক কিছু শোনা চাই।
হ্যাঁ হ্যাঁ, বড় উৎসব না, ওই প্রতিবারে পুজোর সময় একটা আমার ফটোগ্রাফিক এক্সিবিশন হয় পাঁচ বছর ধরে, তো এটা এরকমই একটা ট্রেন্ড চলে আসছে। একাডেমি অফ ফাইন আর্টসে হয় বা বিড়লা একাডেমিতে হয়, একাডেমি অফ ফাইন আর্টসে বেশি হয়। তাই এবার অতটা তৈরি ছিলাম না বিভিন্ন কারণে, আর একই রকম জিনিস দেখতে দেখতে একটু নিজেকে ভাঙতে চেষ্টা করছিলাম, তার জন্য একটা বড় প্রজেক্টে হাত দিয়েছিলাম, কিন্তু কাজটা শেষ করে উঠতে পারিনি। এটা প্রথমেই বলে দিচ্ছি। উড়িষ্যা, কাঁথি থেকে শুরু করে অন্ততপক্ষে পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গের বাইরে ছ সাতটা জায়গা নিয়ে আমি এবার একটু কাজ করেছি, এবং সেটা সৌভাগ্যক্রমে মায়ের ওপরই কাজটা, মা দুর্গার ওপরই।
আহ, এখন এই মা দুর্গার উপর মিশেল করে আধুনিক প্রযুক্তির নারী পর্যন্ত প্রজেক্টটা আমার কমপ্লিট ছিল, কিন্তু পুরোটা হয়ে উঠতে পারিনি। কিন্তু যেহেতু ডিম্যান্ড ছিল, কিছু স্যাম্পেল বিভিন্ন জায়গায় পাঠানোর পরে তারা এটা চাইছে, তাদের ফলে খুব তাড়াহুড়ো করে দুদিনের সময় নিয়ে মা আসছে বলে প্রজেক্টটা আমি লঞ্চ করছি। একশো পনেরোটার উপর ছবি এখনো আছে, লাগানো চলছে। আমি যেতে বলেছি, আমি জানি না পারবো কিনা, রাত বারোটা একটা দুটো পর্যন্ত বাজবে। আর তার পুরো এন্ডটা আমি এখানে নামাতে পারছি না, কারণ আমি সাতাশতলা লিফটে উঠে আহ, আজকের দুর্গা যখন ওঠে তখন সে সেখানে রুল করে সেই ম্যানেজার, জেনারেল ম্যানেজার পোস্টটা। কিন্তু সেই জেনারেল ম্যানেজার পোস্টের পেছনেও যখন একটা কালো হাত তাকে ছুঁতে যায়, তখন সেই দুর্গা কীরকম আচরণ করে, তখন সমাজ কীরকম তাকে দেখে, এই জায়গা পর্যন্ত গিয়ে আহ, শেষ হয়েছে আজকের পৃথিবীর এ, বর্তমান কলুষিত পরিবেশের মধ্যেও বেঁচে থাকা দুর্গাদের অবস্থান। তো এই সিরিজটা শেষ হবে হয়তো আহ, ব্যাঙ্গালোরে প্রজেক্টটা চলে যাবে, ডিসেম্বরে হয়তো ফাইনাল শেষ হবে। তো আমি আপাতত লঞ্চ করেছি, তাতেই একশো পনেরোটার উপর ছবি হয়েছে। আহ, আপনারা আসুন, কালকে অনেক আহ, ভালো ভালো শিল্পীদের আগমন হচ্ছে। আমি আছি, সবাই আছে, রাখিও থাকবে, পাঞ্চালি থাকবে, যে দুর্গা করেছে আমার ইয়েতে সেও থাকবে, এবং আরও অনেক আহ, কেই থাকবে। তো সেখানে আহ, কালকে আহ, আপাতত যারা কনফার্ম করেছে আসবে, টালি আহ, টালিগঞ্জ ইন্ডাস্ট্রির পাওলি দাম আসবেন, আহ, সর্বভারতীয় সর্বভারতীয় স্তরের আমাদের এক সময়কার আহ, বলিউড কাঁপানো নায়িকা মন্দাকিনী ম্যাম আসবেন, আহ, পবিত্র সরকার স্যার আসবেন, দিব্যেন্দু বাবু, অনেকেই আসবেন, যারা আসেন অনেকেই আসবেন। এবং আমি চাইছি এটার একটা আহ, বৃহৎ পরিসরে প্রচার হোক, আহ, আমাদের কলুষিত সমাজকে একটু নিজের চোখের সামনে দেখুক। তো সেটার যেটুকু হয়েছে সেটুকুই অন্তত জানান। এরপরে আমি সম্ভবত ডিসেম্বরের মধ্যে এটা শেষ করবো। এরপরে দশাশ্বমেধ ঘাটেও আমার শুটিং আছে, তার টিকিট কাটা হয়েছে, যাওয়া হবে কখন আমি জানি না, নভেম্বরে। তো আমি এরপরে কেরালা চলে যাচ্ছি, আমার ওটা ফ্যামিলি ম্যাটার টোটালি, বাবা মা এবং সবাইকে নিয়ে যেতে হয়। ফিরে এসে হয়তো শেষ করব। আপনারা আসুন, দেখুন, সমালোচনা করুন, ভালো লাগবে যদি সবাইকে নিয়ে আসেন।
সমাজের কোন কোন দুর্গাকে কিভাবে রিপ্রেজেন্ট করতে
না, সমাজের স্তরকে ওইভাবে ধরিনি। দুর্গা শুরু হয়েছিল বাঙালির ইতিহাস এক হাজার বছরের থেকে একটু বেশি। বাঙালি শব্দটাকে ঘনীভূত হয়ে একটা জায়গায় আনলে তার ইতিহাস যেটুকু পাওয়া যায় এক হাজার থেকে দেড় বারোশো ম্যাক্সিমাম।
চর্যাপদ থেকে
হ্যাঁ, তখন কিন্তু দুর্গাপুজো কোনো স্তরে ছিল না। দুর্গা দুর্গা পুজোটাই ছিল বাঙালি সমাজের, পল্লী সমাজের একান্ত নিজস্ব উৎসব। সেখান থেকে দুর্গা উঠে আসত। গ্রামের পুকুরে সে পদ্ম ফুল তুলতো, সে ফুল তুলে একসময় যেত, সে হয়েছে, কিছুটা হয়েছে বেশ।
তার মধ্যে তো বর্তমান
বর্তমান সমাজটা আমি আসতে পারিনি, আমি ট্রামের থেকে রানিং ট্রাম থেকে দুর্গা নামছে, রাত্রেবেলা যখন নামছে শ্যামবাজার ট্রাম ডিপোতে যখন সেই দুর্গা নেমে যাচ্ছে, তখন একটা কালো হাত তাকে ধরে ট্রাম ডিপোর ভেতরে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। হ্যাঁ, এবং কালো হাতের কাজ আছে এখানে। আজকে আমরা গ্রামকে বলি নিষ্পাপ, একেবারেই নয়। গ্রামের মধ্যে কালো হাতের সংখ্যা অনেক গুণ বেশি, শহরে মোড়কে তাও আটকে থাকে, যেগুলো আটকে থাকে না। সেই নিরাপত্তার অভাবে দুর্গা কিন্তু সেখানে মহিষী হয়েই দেখা দিয়েছে, সেইটা রিপ্রেজেন্ট হয়েছে।
যারা নির্যাতিতা হলো
না, এইগুলো নির্যাতিতার ব্যাপারটা তো আছেই, সবগুলোই আসবে।
না, আর এই উৎসবের আবহে দাঁড়িয়ে কি বার্তা দেবেন সব মিলে আমাদের?
বার্তার সব থেকে বড় বার্তা যে নিজেকে আমরা যদি ভালো রাখি, নিজের আত্মাকে যদি ভালোবাসি, তাহলে আমি সমাজকে ভালোবাসতে পারবো। তো আমরা বেশিরভাগই নিজের আত্মাকে ভালোবাসি না, আমরা অন্যের জন্য বাঁচি। সেই অন্যের জন্য বাঁচাটা কিরকম ভাবে, সেটা অন্যের ভালোর জন্য বাঁচি না, অন্যকে দেখানোর জন্য বাঁচি। এই জন্য আমরা ফটো তুলি না, সেলফি তুলি। আমি সেলফি তোলার বিরুদ্ধে, আমি ফটোগ্রাফি তুলি। হ্যাঁ, তো সেই বার্তা এটাই, নিজেকে যদি ভালোবাসেন, আপনার ভালো ভেতরের ভাবটা চারিপাশে বিকরিত হয়ে চারিপাশটা পরিবেশ শুদ্ধ হয়ে উঠবে। অতএব আমরা চাইবো, আমি চাইবো এই উৎসবের মধ্যে দিয়ে যেন যে বিভিন্ন রকমের থিম দেখে আসলাম, বেহালায় একটা দেখলাম যেমন কি করে মানে সমাজের মাদুর, একটা মাদুরের কনসেপ্ট দেখলাম। মাদুরটা অনেকে আজকাল সমাজে জানে না। তো এরকম বার্তা এটাই যে এই আজকের না হারিয়ে যাওয়া বলে না, এই শিল্প পরিবেশের যে বিরাট একটা যোগ্য আমাদের এই সময় চলে, আমরা যেন প্রত্যেকের ভালো দিকগুলো নিয়ে দেখাতে পারি, আমরা যেন সবাইকে কাছে টেনে নিতে পারি, আর ভেতরের ওষুধটাকে দমন করে এগিয়ে যেতে পারি।
হারিয়ে যাওয়া।